আসসালামু আলাইকুম। তো হুট করে সুজির হালুয়া একটু খেতে মন চাচ্ছিল। আসলে ঘরে দুধ, নারিকেল, মায়ের বাসার নারিকেল সবই ছিল, শুধু সুজিটাই ছিল না। ফারদিনকে দিয়ে সুজিটা আনিয়ে নিলাম। এখন প্রায় অনেক রাত্রি বাজে, আর বাইরে তো ঝিপঝিপ বৃষ্টি হতেই আছে, বৃষ্টি তো থামে নাই, বৃষ্টি হচ্ছে। এই মাঝে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে মনে করলাম যে আপনাদের সাথে একটু সুজির হালুয়াটা শেয়ার করি। তো যেইভাবে সেই কাজে তো ফারদিন সুজির হালুয়াটা নিয়ে চলে এসেছে। আর নারিকেল দিয়ে যেহেতু কিছুই করা হয়েছিল না, তো মনে করলাম নারিকেলেরই সুজির হালুয়াটা বানাই। আর খেতেও খুব মন চাচ্ছে, কেন জানি না, খুবই হঠাৎ করে খেতে মন চাচ্ছে সুজির হালুয়া। আর আমি কোনো সময়তেই বানাই না, আপা, মেজো আপা, ওদের মা এদেরকে দিয়ে করিয়ে নিয়ে আমি কোনো সময় আসলে করতে পারি না এগুলো। তো মনে করলাম যে একটু চেষ্টা করে দেখি, যদি চেষ্টা করা যায় ইনশাল্লাহ সব কিছুই পারা যায়। তো এই তো নারিকেলটা ভেঙে ফেলেছি। আর নারিকেলগুলো ছোটো হলেও এত পুর আর এত সুন্দর নারিকেলগুলা। তো এই তো আমি নারিকেল তিনটা নিয়ে এসেছিলাম মায়ের বাসা থেকে, একটা খালি মুখে আমি আমার ছেলে খেয়ে নিয়েছি। আর এই তো নারিকেল কোড়ার সময় এভাবে খেতে আমাকে খুব ভালো লাগে, এগুলো একটু করে করতেছিলাম আর একটু করে বেছে বেছে খাচ্ছিলাম। আমার নারিকেল কোড়া শেষ। এইদিকে বৃষ্টি আর জালানা দিয়ে এত সুন্দর বাতাস আসতেছে। বাইরে বৃষ্টিটা যদিও বা বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে 11:15 বেজে 11:30 বেজে পার হয়ে গেছে। আর এই তো এই ফ্রাই প্যানটা আমি গত বছর ঈদে নিয়েছিলাম, ওভাবে ব্যবহার করা হয়েছিল না। তো আজকে মনে করলাম এই ফ্রাই প্যানে সুজির হালুয়াটা করে নিয়ে। আর কোটার ঘিটা আমার দুলাভাইয়ের যখন অপারেশন হয় তখন একবার দিয়েছিলাম, তো আলামিনের আব্বু ভালো মনে করে নিয়েছিল, কিন্তু আসলে ঘিটার একটুকু স্বাদ কিছুই নেই। তো এই তো আমি এই ঘিটা দিয়ে আজকে সুজির হালুয়াটা সম্পূর্ণ কমপ্লিট করব। তো আগে ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি, দিয়ে এখন আমি এটা সুজিটা একটু সুন্দর করে ভেজে নিব, লাল লাল করে। লাল লাল করে সুজি ভাজলে সুজিটার হালুয়াটা খুব সুন্দর হবে খেতে। এর জন্যে আমি সুজিটা সুন্দর করে একটু ভেজে নেব। আমার সুজিটা ভাজা কমপ্লিট। আর এইদিকে আমার দুধটা জাল দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো এভাবে আসলে দেখেছি আমার বোনকে, মেজো বোনকে করতে, আমার শাশুড়িকেও দেখেছিলাম করতে। তারপরেও একা একাই চেষ্টা করলাম। আমি এটা নারিকেলটা দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য নারিকেল সহ ভেজে নিয়েছিলাম। এখন চিনিটাও দিয়ে দিব। আমার ননদ একবার আমার যখন ফারহান পেটে থাকে তখন আমার ননদ একবার আমাকে বানিয়ে পাঠিয়েছিল, এত টেস্ট হয়েছিল। তো আমার ওই হালুয়াটা খুব মুখে লেগেছিলো, খেতে খুব ভালো লাগতেছিলো। এই তো আমার হালুয়া বানানোটা কমপ্লিট হয়ে গেছে। তো মনে করলাম একটু বরফি সাইজ একটু কেটে নিই। তো এখানে প্লেটে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, দিয়ে আমি এটা এখন একটু সুন্দর করে এটা শেপে একটা করে নেব, গোল শেপ করে নেব, তারপরে এটা চাকু দিয়ে কেটে নেব। তো আমার কাছে খুব ভালো লেগেছে বা খেতেও অনেক টেস্ট হয়েছে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার হালুয়াটা দেখতে কেমন হয়েছে। আর এই তো আমার কাটা শেষ। আর আজকের রাত্রের আমার ডিনারের ফাইনাল লুক। আলামিনের আব্বু আম নিয়ে এসেছিলো, আমরুপালি, তো ওর জন্য আগে থেকে কেটে রেখেছিলাম, খাওয়া দাওয়ার পরে কাটতে ভালো লাগে না, তাই আগে থেকে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আলামিনের আব্বু চলে এসেছে। এখন এই তো ফারদিন আগে খেয়ে ফারদিনকে ঘুমাতে বলেছিলাম, ওর সকালে মাদ্রাসা আছে। আর এদিকে আমি আর ফারদিনের আলামিনের আব্বু এখন এই তো নাস্তাটা, রাত্রের ডিনারটা খেয়ে নেব।
তো ওকে আবার ওকে দেখালাম যে দেখো আমি আজকে প্রথমে তো হালুয়াটা বানিয়েছি, ও বলছে দেখতে অনেক সুন্দর হয়েছে। তার দিয়ে কুরবানির মাংস ছিল সেটা খিচুড়ির ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে খিচুড়িটা রান্না করেছি। খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই শেয়ার কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। এই তো আমার ফারহানও জেগে আছে, ঘুমায়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।